একটা বিষয় কি, মানে সম্পর্কের মধ্যে বা একটা ফ্যামিলির মধ্যে কখনোই না থার্ড পারসনকে ইন্টারফেয়ার করা মানে করতে দেওয়া উচিত না। কারণ আপনার ফ্যামিলিতে বা আপনাদের মধ্যে কি হচ্ছে সেটা আপনারা ছাড়া কিন্তু কেউ জানবে না, আসল ফ্যাক্টটা কি সেটা জানবে না। সো একজন থার্ড পারসন যখন আপনাদের মধ্যে মানে ইন্টারফেয়ার করবে বা এন্টার করবে বা এন্টার করার চান্স দিবেন, তখন কিন্তু সেই সম্পর্কের ফাটল ধরা শুরু করবে। সেটা হতে পারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেটা হতে পারে মানে ছেলে সন্তানদের মধ্যে অথবা বাবা মায়ের মধ্যে, মানে যে কোনো সম্পর্কের মধ্যে হতে পারে। অতএব একজন থার্ড পারসন কেন আমাদের মধ্যে এন্টার করবে, এটা কিন্তু মানে ভাববার বিষয়। কারণ আমরা এরকম অনেকেই আছি যে থার্ড পার্সনের কথা শুনে আমরা অনেক রং স্টেপ নেই। আমরা কিন্তু তখন ভাবি না সেই মুহূর্তে যে আসলে থার্ড পার্সনটা যে বলল সেটা কতটুকু রিয়েল। সো থার্ড পার্সন থাকবে, থার্ড পার্সন অনেক কিছু বলবে। সো সেই জিনিসটা মানে থার্ড পার্সনের কথাটা শোনার পর সেটা ইনভেস্টিগেট করা উচিত, আসলে মানে রিয়েলটা কি সেটা আসলে বের খুঁজে বের করা উচিত, তারপরেই কিন্তু স্টেপ নেওয়া উচিত। আদারওয়াইজ একজন থার্ড পার্সন কেন এসে আপনার লাইফটাকে হেল্প করে দিবে, সেই চান্সটা আমি মনে করি না থার্ড পার্সনকে দেওয়া উচিত।